নমস্কার, Travel With Rakes চ্যানেলে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে Maithon, Topchanchi এবং ভাটিন্ডা ফলসের একসাথে 2 দিনের ট্যুরের বিবরণ দেব এবং তার সাথে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং খরচই বা কত, পুরো তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। আজকে হচ্ছে বছরের শেষ দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর। আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার সন্ধানে। আমাদের রুটটা হচ্ছে Maithon এর উপর দিয়ে সোজা Bhatinda Falls, Topchanchi. জানি না কতটা ভিডিও কভার করতে পারবো। তো পুরো আমাদের জার্নিটা হচ্ছে 258 কিলোমিটার। পুরো জার্নিটা এনজয় করো। তো চলো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো। এই রাস্তার সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। এবারে আমরা চার চাকার গাড়িতে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে আমরা Bhatinda Falls গিয়েছিলাম। এই রাস্তা বর্ধমান, পানাগড়, দুর্গাপুর এবং আসানসোল হয়ে যাচ্ছে। তবে তোমরা চাইলে ট্রেনেও এই স্থানগুলো ঘুরে যেতে পারো। হাওড়া থেকে ধানবাদ স্টেশন পর্যন্ত অনেক ট্রেন চলে এই রুটে। স্টেশনের বাইরে থেকেই অনেক গাড়ি ট্যুরের জন্য তোমরা পেয়ে যাবে। গ্রুপ ট্যুর করলে তোমাদের একটু সাশ্রয় হবে। ডিসপ্লে এবং ডেসক্রিপশনে কিছু ট্রেনের লিস্ট আমি দিয়ে দিলাম। আমরা লাঞ্চ করেছিলাম পানাগড়ে। এই রুটে অনেকেই পানাগড়ে এসে লাঞ্চ করে। তবে তোমরা দুর্গাপুর, আসানসোলেতেও অনেক রেস্টুরেন্ট বা ঢাবা পেয়ে যাবে লাঞ্চ করার জন্য। Maithon এ আমরা পৌঁছেছিলাম বিকেলের দিকে। পার্কিং ফি হিসাবে এখানে পড়েছিল চার চাকার 150 টাকা। ড্যামের মুখেতেই পেয়ে যাবে তোমরা কয়েকটি থাকার জায়গা এবং গেস্ট হাউস। 25শে ডিসেম্বর থেকে 26শে জানুয়ারি পর্যন্ত এখানে বেশ ভিড় থাকে। এই ড্যামটির এক পারে পশ্চিমবঙ্গ, অন্য পারে ঝাড়খণ্ড রাজ্য। দুই পার থেকেই তোমরা বোটিং ফেসিলিটি পেয়ে যাবে। মূলত এই বাঁধটি বন্যা নিয়ন্ত্রণ, কৃষিক্ষেত্রে সেচ এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি করা হয়েছিল। এখানে একটি জলবিদ্যুৎ পাওয়ার স্টেশন আছে, যেখানে 60,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। থেকে বেরিয়ে চলে এলাম তোপচাঁচির ট্যুরিস্ট স্পটের দিকে।
আমাদের এবারে হোটেল ছিল জাতীয় সড়কের কাছে, তবে তোপচাঁচিতে থাকার গুটি কয়েক হোটেলই এখানে আছে। আমরা যে হোটেলে ছিলাম রাজ মুনমুন হোটেল, একদম জাতীয় সড়কের পাশেই অবস্থিত। এখানে হোটেল ভাড়া পড়েছিল 1500 টাকা। হোটেলের ফ্রন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রচুর রং বেরঙের লাইট দিয়ে এখানে সাজানো হয়েছে।
এই ডান দিকেই আছে তোপচাঁচির টুরিস্ট স্পটটা। এখান থেকে 3 কিলোমিটার দূরে, কিন্তু ফগের কারণে দেখা যাচ্ছে না। এই হোটেলের নিচের ফ্লোরে কিন্তু একটা ক্যাফেটেরিয়া আছে, যেখানে বসে তোমরা খেতে পারবে। এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। এদিকে আছে কিচেন রুম, আর এই হচ্ছে রিসেপশন। এদিকে হচ্ছে 204 নম্বর রুম। এই রুমে আমরা উঠেছি, আর রুমের ভেতরটা ঠিক এই রকম। একটা বড় কিং সাইজের বেড দিয়েছে। এই হচ্ছে রুম, আর এই হচ্ছে একটা কিং সাইজের বেড, একসঙ্গে চারজন পর্যন্ত থাকতে পারবে। এদিকে টেবিল আছে, টাওয়েল আছে, দুটো চেয়ার আছে, আর এদিকে একটা উইন্ডো আছে। যেহেতু আমরা চারজন ছিলাম, একটা এক্সট্রা বেড দিয়ে দিয়েছিল এরা। এই হচ্ছে বাথরুম, শাওয়ার আছে, ওয়েস্টার্ন টয়লেট, লাইট আছে, এদিকে বালতি মগ আছে। ফোন নাম্বার আমি ডিসপ্লে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে যোগাযোগ করে নিতে পারো।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম তোপচাঁচির উদ্দেশ্যে। এখন আমাদের জাতীয় সড়ক ছেড়ে যেতে হবে ডান দিকে। মূলত এই ট্যুরিস্ট স্পটটি পরেশনাথ পাহাড়ের ঠিক পাশে অবস্থিত। Topchanchi যেতে রাস্তায় পড়বে প্রচুর গাছের সারি। এখানে আছে পার্কিং অফিস, আর আমাদের পার্কিং ফি হিসাবে পড়ল 100 টাকা।
তোপচাঁচির মধ্যে মূলত একটি ড্যাম আছে, তবে এখানে প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। জঙ্গলের মাঝে অবস্থিত ছোট্ট জায়গা। পাশেই দেখা যাচ্ছে পরেশনাথ পাহাড়ের চূড়া ও মন্দির। পাহাড়ের যে জল সেগুলো এই জমে এই জলাশয়ে, আর এই জলাশয়েই বাঁধ দেওয়া হয়েছে।
এইগুলো হচ্ছে ড্যামের লক গেট, যেটাকে জল ড্যামে মানে পাহাড়ি এলাকায় যে জলটা জমে সেই জলটা এখানে স্টোর করে রাখা হয়। এবং এইখানে আছে একাধিক লক গেট, যেখান থেকে জল ছাড়া হয়। আর এটা হচ্ছে ক্যানেল, এই সরু সরু ক্যানেল কিন্তু এটা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
পাহাড়, জঙ্গল, ড্যাম ও লেক, বেশ সুন্দর পরিবেশ এই তোপচাঁচির।
এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন Bhatinda Falls. তো চলো ভাটিন্ডা ফলসে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Topchanchi থেকে বেরিয়ে আমাদের শেষ ডেস্টিনেশন ভাটিন্ডা ফলসে চললাম। এই পথে পড়বে ছোট বড় পাহাড়ের টিলা এবং ঝাঁ চকচকে রাস্তা ও ঝাড়খণ্ডের গ্রাম্য চিত্র। Topchanchi থেকে ঘন্টাখানেক লেগে গেল আমাদের Bhatinda Falls পৌঁছাতে। ভাটিন্ডা ফলসে পার্কিং হিসাবে আমাদের পড়লো 50 টাকা।
আজ বছরের প্রথম দিন, তাই প্রচুর পর্যটক এসেছে এই স্থানে। নতুন বছর উপলক্ষে পিকনিক বসেছে এবং তার সঙ্গে বসেছে মেলা। Bhatinda Falls আসার বেস্ট সময় হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারিতে। বর্ষায় এখানে এলে ভাটিন্ডা ফলসকে আলাদা রূপে দেখা যায়। নতুন বছর উপলক্ষে এখানে বসেছে বড় মেলা, প্রচুর দোকানপাট বসেছে, তার সাথে বসেছে বিভিন্ন রকম নাগরদোলা। এই ছিল আজকের ভিডিও। এই তিনটি জায়গায় তোমরাও কিন্তু আসতে পারো ট্যুর করে।
যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি আশা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে করে তোমরা ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, জয় হিন্দ।